হয় না, বড় মিষ্টি হয় না আমার জন্য না।
হয় না? আটা মাটা দাও না,
আটা ময়দা না দিলে কাজ হবে না, না পাউডার ছাড়া কাজ হয়, কিন্তু ময়দা ছাড়া কাজ হয় না।
ময়দা না দিলে কাজ হইবে না। ঠিক আছে। তোর নাম কি দিলে?
আমার নাম রঞ্জিত।
রঞ্জিত।
হ্যাঁ,
এত ভাইরাল কেন মিষ্টি?
মিষ্টি ভারত জন্য বাইরে রয়েছে।
ভারতেও? ঠিক আছে, ভারতে তো লোক আসে।
হ্যাঁ, মিষ্টি ভালো। হ্যাঁ আসে ভারত থেকে, চট্টগ্রাম সব জায়গাতে আসে।
আচ্ছা, এখানে এখানে কি কি বিক্রি করো তুমি চাচা?
এখানে বর্তমান কেনা বেচা কম তো, আমার কোনো ই খায় না।
হুম,
এই বালিশ মিষ্টি আর ছোট রসগোল্লা, এই দুই পদই চলে।
এই দুই পদই।
হ্যাঁ,
সাথে মিষ্টি খাওয়ার জন্য কোনো রুটি পরোটা এগুলো কিছুই হয় না?
না ওগুলো হয় না, সকালে নাস্তা হয় দোকানে।
সকালে কত কেজি পর্যন্ত মিষ্টি বানান এখানে?
পনেরো কেজি পর্যন্ত পারি এক এক পিস। তো এক পনেরোটা হতো, কিন্তু সে কড়াই নেই আমার। এইটি হবে আড়াই কেজি করে হবে এখন। ওটা হলো চিনি যেটা ফেনা আছে না,
আচ্ছা, চিনের ফেনাটা এটা কি ভাজা লাগে নাকি
না এটা রসাই হবে।
রসেই হবে? ডেলি কত কেজি দুধ লাগে আপনার?
ডেলি লাগে এক মন দেড় মন। বর্তমান কেনা হচ্ছে কম তো, ধর আট মন তিরিশ কেজি এইভাবেই আনে।
কতটুক করে গেল ভাই?
ছয়শো।
ছয়শো গ্রাম করে। আব্বা, এই যে আব্বা, আপনি আসেন? কোথায় ছিলেন আপনি?
ঘুমাচ্ছিলাম।
সব গরম হচ্ছে।
আরে বাইরে লাইটে দিলাম,
কাল খাবা না, তাহলে কালকে আজকে খাই।
কালকেটাই ভালো হবে না খাইতে। আর এই মিষ্টি কালকে খাবেন, মজা পাবেন। ওইটা মিষ্টি ভালো হবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
গরম মিষ্টি কারণ খাওয়ার খুব শখ, বুঝতে পারছো?
হ্যাঁ আপনি খাবেন।
দেখেছেন তো, দেবো নাকি ভাই? নিশা লাইট মারে দিকে ভাই, মিষ্টি হাঁড়িতে লাইট মারে।
আড়াই কেজি, পাঁচ কেজি, দশ কেজি পর্যন্ত হয়।
একটা আড়াই কেজি, পাঁচ কেজি, দশ কেজি, মানে যতটুকু আমরা দিতে পারবো ততটুকু উনি কাকা আমার দেবে।
ওই যে
এই যে এই ছাড়ছে, দেখেছেন?
আই ছেড়ে দিল।
বুঝছেন ভাই, না আসলে স্বাদটা নিতে পারবেন না ভাই।
অনেক ঝোল মিষ্টি আরো বাড়বে, ঝোল
ওজন করবেন আপনারা?
আরে রেস্ট
ওই রস সব পড়ে গেছে ভিতরতে।
রস বাড়িয়েছে, আরো বাড়বে মিষ্টি ঝোল।
আপনার এসব দাওয়াত দিলাম, চলে আসেন দ্রুত।
তো তাহলে তো লস,
একটা মিষ্টি ওজন হয় এক কেজি দুইশো গ্রাম, সে মিষ্টি ওজন হয় এক কেজি পুরো পারলাম না আমি।
জি ভাই জি।
কারণ আপনি তো ঝোল সহ ওজন দিচ্ছেন।
মিষ্টি রস খাবে আরো, মিষ্টি রস খাবে আরো, অনেক রস খাবে।
না রস খা।
এক কোষ দুধ, কিন্তু আপনি মজা পাবেন না এখন খেয়ে। একদম।
দাদা
মিষ্টির সাইজটা দেখেন জাস্ট। এই যে ভাইয়া, তাহলে হ্যাপি বার্থডে করে দেন আপনি, বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ বলেন।
সবাই দেখবেন, বিসমিল্লাহ।
ওকে ভাই, চামচ টামচ দেন কি দেখি। আ আ আ ঠিক আছে।
এটার দাম সাতশো। নে এবার দে তুই খা।
সেই জিনিসটা বোঝা যাচ্ছে যে এটা কোনো ভাজ নাই, তাই না তামিম?
গ্যাস।
This is yes.
দেখেন আসলেই মিষ্টি,
মিষ্টি আসলেই মিষ্টি, অপরূপ সৌন্দর্য, অনেক মিষ্টি, অনেক সুন্দর, না খাইলে মিস করিবেন।
বলে না, বলো, বলে বলতে যে ভাষা হারিয়ে ফেলছি।
আর।
তামিম ভালো মিষ্টি খেতে পারে ভাই।
মোটামুটি।